দিয়ে হয়, আর্থিক দিক দিয়ে হয়, কখনো কাজ কারবার লস করে হয়, কখনো জালিম অত্যাচারী শাসকদের দ্বারাও হয়। আমি আল্লাহ, তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার ফয়সালাতে তোমরা রাজি থাকো, আমি আল্লাহ তাহলে তোমাকে অবশ্যই বিজয় দেব এবং কবর থেকে প্রতিটা মঞ্জিল আসান করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। অত কথা বুঝি না, সাদা মাদা কথা। আল্লাহ যদি আমাকে ভুখা রেখে খুশি হয়, আল্লাহর খুশির জন্য আমি ক্ষুধার্ত থাকতে পারবো না, পারবো না? এটাই তো প্রেম। আল্লাহ যদি আমাকে জেল খাটিয়ে খুশি হয়, তা আল্লাহর খুশির জন্য আমি জেল খাটতে পারবো না, পারবো না? আল্লাহ যদি আমার উপরে নানান দিক দিয়ে পরীক্ষা নিয়ে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আগুনে ফেলেছিলেন, ইব্রাহিম নবী কি বলেছিলেন? আল্লাহ যদি খুশি হয়, একবার কেন, হাজার বার মরবো, আর হাজার বার যদি জান পাই, হাজার বারই আমি আমার আল্লাহর জন্য পুড়তে, আগুনে জ্বলতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পরীক্ষা বাপ। তা আমাদের হাজী সাহেব এত কষ্টের মধ্যে দিয়ে থাকার পরও দেখা হয় জলসায় জলসায়, এত কথা বলার সময় পাই না। এটাকে একটু ঘুরিয়ে রাখেন, আর একটু ডান বাঁদিক ঘুরিয়ে রাখেন, বাস ঠিক আছে। তারপরে আজকে হুজুরের স্মরণে মাহফিলটা করছে। আল্লাহ হুজুরের নেক দোয়া আমাদের উপরেও নসিব করুক, বিশেষ করে আমাদের মফিজুল হাজী সাহেবের উপরেও নসিব করেন, এবং যারা আমাদের উপরে জুলুম করছে আল্লাহ তাদেরকে ধ্বংস বরবাদ করে দিয়ে আমাদেরকে আল্লাহ আজাদ করে দিক। বলুন আমিন। আরো খুশিতে বলুন আল্লাহুম্মা আমিন। জবান খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ পড়ো, দরুদ পড়ো। লুকে লুকে করো না, মোবাইল রেখে দাও। এই মোবাইল রেখে দাও। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا